আসসালামু আলাইকুম প্রিয় HSC শিক্ষার্থীরা, তোমাদেরকে অলরেডি অর্থনীতি প্রথম পত্র সাজেশনটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে দিয়েছি। আজকে আমি কথা বলবো তোমাদের অর্থনীতি দ্বিতীয় পত্রের সাজেশনটা নিয়ে। বাংলাদেশের হাজার হাজার শিক্ষার্থীরা কিন্তু আমার এই সাজেশনগুলো দেখে অলরেডি তাদের প্রিপারেশন শুরু করে দিয়েছে এবং তারা কিন্তু 100% কমনও পাচ্ছে। তোমাদের এই অর্থনীতি দ্বিতীয় পত্র পরীক্ষাটা কিন্তু 28 তারিখ রোববারে হওয়ার কথা ছিল, বাট কোটা আন্দোলন ইস্যুর কারণে তোমাদের পরীক্ষাটা হয় নাই। এই সাজেশনের মাধ্যমে তোমাদের বেস্ট একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তোমাদেরকে যেইভাবে পড়তে বলবো ঠিক সেইভাবে যদি পড়তে পারো তাহলে ইনশাল্লাহ 100% কমন পাবা। তো বেশি কথা না বলে আমি তোমাদের সাজেশনে চলে যাব, কারণ তোমাদের হাতে একদমই সময় নেই। তোমাদের অর্থনীতি দ্বিতীয় পত্রের সাজেশনে টোটাল মার্কস থাকবে 100 এবং সিকিউ অর্থাৎ সৃজনশীলে থাকবে 70 মার্কস এবং এমসিকিউ অর্থাৎ বহু নির্বাচনী থাকবে 30 মার্কস। তোমাদের সিলেবাসে মোট এই 6টা অধ্যায় আছে। এই 6টা অধ্যায় থেকে কিন্তু প্রশ্ন আসবে 11টা, অর্থাৎ 11 সেট। আর এই 11 সেট থেকে তোমাদের 7 সেট লিখতে। দেখো এখানে আমি 6টা অধ্যায় সিরিয়ালে লিখে দিছি। প্রথম অধ্যায় আছে বাংলাদেশ কৃষি, তৃতীয় অধ্যায় আছে বাংলাদেশ শিল্প, তোমাদের চতুর্থ অধ্যায় আছে জনসংখ্যা, মানব সম্পদ এবং আত্মকর্মসংস্থান, তোমাদের সপ্তম অধ্যায় আছে মুদ্রা স্ফীতি, তোমাদের অষ্টম অধ্যায় আছে আন্তর্জাতিক বাণিজ্য, তোমাদের নবম অধ্যায় আছে সরকারি অর্থব্যবস্থা। এখন তোমাদেরকে বলবো কোন অধ্যায় থেকে কয়টা কমন পাবা। এর প্রথম অধ্যায় বাংলাদেশ এবং কৃষি, এখান থেকে মাস্ট বি 2টা কমন পাবা। তোমাদের তৃতীয় অধ্যায় বাংলাদেশ শিল্প, এখান থেকে 2টা কমন পাবা। তোমাদের চতুর্থ অধ্যায় জনসংখ্যা, মানব সম্পদ এবং আত্মকর্মসংস্থান, এখান থেকে 2টা কমন পাবা। তোমাদের মুদ্রাস্ফীতি, এখান থেকে একটা কমন পাবা। তোমাদের অষ্টম অধ্যায় আন্তর্জাতিক বাণিজ্য, এখান থেকে 2টা কমন পাবা। তোমাদের নবম অধ্যায় সরকারি অর্থব্যবস্থা, এখান থেকে 2টা কমন পাবা। তোমাদের সিলেবাসে মোট 6টা অধ্যায় আছে, কিন্তু আমি 6টা অধ্যায় পড়তে পারবো না। তোমরা এই 6টা অধ্যায় থেকে যে যে অধ্যায়গুলো সম্পর্কে ভালো ধারণা আছে সে অধ্যায়গুলো পড়বা। তো আমার কাছে ইজি মনে হচ্ছে প্রথম থেকে 4টা অধ্যায়, অর্থাৎ প্রথম, তৃতীয় এবং চতুর্থ আর সপ্তম, এই 4 অধ্যায় সহজ মনে হচ্ছে। এই 4 অধ্যায় যদি তোমরা পড়তে পারো তাহলে আশা করা যায় তোমরা 7 সেট প্রশ্ন কমন পাবা। কারণ দেখো তোমাদের প্রথম অধ্যায় থেকে 2টা পাচ্ছ, তৃতীয় অধ্যায় থেকে 2টা পাচ্ছ, আর চতুর্থ অধ্যায় থেকে 2টা পাচ্ছ, আর সপ্তম অধ্যায় থেকে একটা পাচ্ছ। এখানে কিন্তু মোট 7টা প্রশ্ন কমন পাচ্ছ। কেউ বলে ভাই আমার তৃতীয় অধ্যায় আর চতুর্থ অধ্যায় হার্ড মনে হচ্ছে, তো তোমাদের যদি এই 4টা অধ্যায়ের মধ্যে যে কোনো একটা বা দুইটা অধ্যায় হার্ড মনে হয় বা কঠিন মনে হয়, তাহলে তোমরা সেক্ষেত্রে অষ্টম অধ্যায় পড়তে পারো এবং নবম অধ্যায় পড়তে পারো। দেখো অষ্টম অধ্যায় থেকে দুইটা পাচ্ছ, নবম অধ্যায় থেকে দুইটা পাচ্ছ। এর চতুর্থ অধ্যায় পর্যন্ত যদি একটা অধ্যায় বাদ দিয়ে তোমরা এই দুইটা অধ্যায় থেকে একটা নিতে চাও তো নিতে পারো, কোনো সমস্যা নাই, আমি তোমাদেরকে চাপিয়ে দিব না। তবে এখানে একটা কথা বলে রাখি, যে যেই 4টা অধ্যায় পড়ো না কেন সেই 4টা অধ্যায়ের কিন্তু প্রত্যেকটা টপিকস, প্রত্যেকটা অধ্যায় কিন্তু লাইন বাই লাইন পড়বা এবং কোনো অধ্যায়ের একটা টপিকসও বাদ দিবা না। তো আমাদের সৃজনশীল শেষ হলো, এখন আমরা এমসিকিউ অর্থাৎ বহু নির্বাচনীতে আস। তোমরা যদি এমসিকিউ অর্থাৎ বহু নির্বাচনীতে যদি 30টা কমন পাইতে চাও তাহলে কিন্তু তোমাদের প্রথম থেকে নবম অধ্যায় পর্যন্ত এখানে 6টা অধ্যায় আছে, এই 6টা অধ্যায়ের প্রত্যেকটা টপিকস, প্রত্যেকটা লাইন ভালো করে পড়তে হবে, নাহলে কিন্তু তোমরা 30টা কমন পাইবা না। অর্থাৎ প্রত্যেকটা অধ্যায় থেকে প্রত্যেকটা টপিকস থেকে তোমাদের এমসিকিউ আসবে। তোমরা বহু নির্বাচনীতে কমন পাওয়ার জন্য কিন্তু বই এবং গাইডের সাথে শর্ট সাজেশনটা কিনতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আবার নেক্সট সাজেশনটা দেওয়া হবে। তোমাদের HSC পরীক্ষার সকল সাজেশন পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দিও। আজকে ক্লাসে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।